প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
মাহি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। এত সুন্দর চেহারা নিয়ে আবার ইউটিউবে কেন আসলেন?
খাইতে পারি না দেখেই তো আসছি। সুন্দর চেহারা দিয়ে কি আর খাইতে পারবো নি?
আচ্ছা, এই জন্য একটু শুকনা নাকি?
হুম।
আচ্ছা, তো থাকেন কোথায়? কোথায় থাকেন?
কুমিল্লাতে।
কুমিল্লা থাকেন। পরিবারে কে কে আছে?
আমার মা আছে, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে।
মা আছে আর ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে। তা আপনি পড়াশোনা করেন না?
না, টাকার জন্য পড়তে পারিনি।
কি বলেন, কারণ বাবা নাই?
বাবা মারা গেছে।
ও, বাবা কি কাজ করতো?
এই মানে রিক্সা চালাইতো।
ও আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে আসে সামনে দাঁড়ালেন কি জন্য?
অভাবে পড়ে দাঁড়াইছি, ভাড়া থাকি, ভাই একটা আছে মাদ্রাসায় পড়ে, পড়ালেখার খরচ চালাইতে পারি না, নিজে বাসা বাড়ি কাজ করি, পারতেছে না দেখেই তো আর দাঁড়াইছি।
আচ্ছা, তো এখন যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনাকে দেখে যদি ভালো লাগে কারো,
হ্যাঁ, ভালো লাগলে তো অবশ্যই বিয়ে করবো, যদি আমার পাশে থাকতে পারে, আমাকে হেল্প করতে পারে, তাহলে তো বিয়ে করতেই হবে।
তার সাথে আগে প্রেম করবেন না আগেই মানে বিয়ে করবেন, কোনটা?
না, বিয়ে করতে চাইলে বিয়ে করবো, আর যদি প্রেম করতে চায় তাহলে প্রেম করবো।
আর সে যদি শব্দ মনে করেন আপনার সাথে কথা বলা বইলা আপনার বাসায় আসতে চায়,
তাহলে আসবে।
কোনো বাধা দিবেন না তো?
না।
আবার ভুল ঠিকানা দিবেন না তো?
না, ভুল ঠিকানা দেবো কিসের জন্য?
আচ্ছা, তো বর্তমানে কে কাজ করে, ঘর সংসার চালায় কে?
আমি কাজ করতেছি, বাসা বাড়ি কাজ করি।
কি কাজ করেন আপনি? কয়টা বাসায় কাজ করেন?
হুম।
কয়টা বাসায়?
এই দুইটা বাসায়।
দুইটা বাসায়। কি কি কাজ করতে হয়?
সব কাজই পারি।
সব কাজে পারেন। আচ্ছা, তো স্বামী ঘরে গেলে স্বামীর কোনো কষ্ট হবে না নাকি?
না।
আচ্ছা আচ্ছা, তো কখনো প্রেম টেম করছেন নাকি?
না, করি নাই।
আচ্ছা, কষ্টের মধ্যে তো আপনার মুখে কত সুন্দর হাসি, তো এই হাসিটা বিয়ের পর থাকবে তো, না আবার স্বামীর সাথে ঝগড়া করবেন?
অবশ্যই থাকবে। না।
আচ্ছা, তো দর্শক আপনার
স্বামী যদি ভালোভাবে রাখতে পারে তাহলে ঝগড়া করবো কিসের জন্য?
আচ্ছা, ভালোভাবে রাখতে পারলে কি করতে হবে?
ঝগড়া করবো না।
আচ্ছা, কি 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 করতে হবে, মানে ভালোভাবে কিভাবে থাকতে হবে, মানে কিভাবে রাখবে আপনাকে?
মানে আমাকে সবকিছু দিয়ে রাখবে, ভালো রাখবে, যখন যা চাবো দিতে পারবে, এরকম হলেই তো হয়।
যদি জায়গায় গেলো গরিব ঘরে বিয়ে হলো তাহলে কি করবেন?
সমস্যা কি, একদিন হলেও তো পারবে, চেষ্টা করলে তো সবকিছুই করা যায়।
আচ্ছা, বেশি কিছু চান না, স্বর্ণগয়না চান নাকি? না।
না, একটু ভালো রাখবে আর ভালোবাসবে, এতটুকুই।
আচ্ছা, তো নাম কি বললেন?
মাহি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight six one seven double nine six five two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।